আমার Online Tuition Friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি প্রথম শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্বের যে পড়া, তোমাদের সঙ্গে এর আগের ভিডিওগুলোতে আমি পড়াগুলো করিয়েছি। তো আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি এই বইয়েরই একটা ভারী সুন্দর ছড়া কাঁচা আম। তো আমরা ছড়াটা পড়ব, তার সাথে অনেক অনুশীলনীর প্রশ্নও করব, আর ওর সাথে আমরা আরও একটা ছড়া পড়ব ঝড়। কাঁচা আমটা আছে তোমাদের একশো সত্তর পাতায়, আর ঝড় আছে তোমাদের একশো সাতান্ন পাতায়। তো এই এই পাতার পড়াগুলো আমরা করব এবং অনেক অনুশীলন করব। তো চলো দেরি না করে আমরা ভিডিওটা শুরুই করি, আর তোমরা আমার সঙ্গে থেকো। দেখো আমরা পেজটার মধ্যে চলেই এসেছি। এখানে কি দেওয়া আছে দেখো, কত পাতার পড়া দেখো, একশো সত্তর পাতার কাঁচা আম। তাহলে ওই ওই বাগানেতে বৈশাখী ঝড়ে, টুপটাপ টুপটাপ কাঁচা আম পড়ে, ছেলে মেয়ে ছুটে আয়, কুড়বি তো ছুটে আয়, বড় আম ছোট আম, গোটা আম ফাটা আম, সব নিয়ে জড়ো করি উঠানে ও ঘরে, টুপটাপ টুপটাপ কত আম পড়ে। তাহলে কি হচ্ছে এখন দেখো আমাদের ঝড় হচ্ছে। তো ঝড়ে কি হয়, বৈশাখ মাসে এমনিতেই আমাদের বিকেলের দিকে কালবৈশাখী ঝড় হয়। তো ঝড় হলে কি হয়, টুপটাপ করে আম পড়তে থাকে, কাঁচা আম পড়ে যায়। আর ছেলে মেয়েরা কি করে, সেগুলো কুড়োতে মানে গুঁড়োতে যায়। এবার কি আমেরগুলো কীরকম কীরকম আম পড়ে না, বড় আম পড়ে, ছোট আম পড়ে, আবার কিছু আম গোটা থাকে, কিছু আম ফেটেও যায়। এবার সবগুলো নিয়ে গিয়ে কোথায় জড়ো করছে, ঘরের উঠোনে বা ঘরে জড়ো করছে। এবার টুপটাপ করে আম পড়ছে। এই ছিল এর বিষয়বস্তু। তো আমরা আজকে এর থেকে অনেক প্রশ্ন করব, তোমরা আমার সঙ্গে থেকো। দেখো আমরা প্রশ্নের মধ্যে চলে এসেছি। দু একটি কোথায় উত্তর লিখতে বলেছে। আম পড়ে কোন ঝড়ে? তাহলে আম পড়ে বৈশাখী ঝড়ে। কীরকম আম পড়ে? কাঁচা আম পড়ে। এবার বলেছে কাদের ডাকছে আম কুড়োতে? ছেলে মেয়েদের ডাকছে আম কুড়োতে। তারপরে বলেছে কোথায় জড়ো হচ্ছে আম? উঠোনে আর ঘরে আম জড়ো হচ্ছে। কেমনভাবে আম পড়ছে? টুপ টাপ টুপ টুপ টাপ করে আম পড়ছে। এবার আমগুলো এক্ষুনি পড়ানোর সময় আমরা বলেছি আমগুলি কেমন? আমগুলি গোটা, কোনোটা গোটা আবার কোনোটা ফাটা। নেক্সট দেখো খালি জায়গায় সঠিক অক্ষর বসাতে বলেছে। দেখো আমি এটা করেছি বৈশাখী, ছেলে মেয়ে, উঠানে, টুপটাপ, আম, কুড়বি, ফাটা করেই দিয়েছি। পরেরটা বলেছে ছড়া অনুযায়ী শেষ করো। দেখো আম পড়ে, এখানে যে টুপটাপ, আম পড়ে বৈশাখী ঝড়ে, আম পড়ে গোটা আর ফাটা।
এরপরে দেখো, এরপরে চারের দিকে সাজিয়ে লিখে কথা গড়ো। উল্টোপাল্টা দেওয়া আছে, দেখো করেছি আমি বৈশাখী, এটা করেছি ছেলে মেয়ে, এটা করেছি টুপটাপ, এটা হবে কুড়বি, এটা এখানে ডয় শূন্য র ফুটকি। পরেরটা সাজিয়ে লিখে কথা তৈরি করো। ঝড়ে বৈশাখী আম পড়ে, তাহলে বৈশাখী ঝড়ে আম পড়ে। পরেরটা দেওয়া আছে আয় ছেলে মেয়ে ছুটে, ছেলে মেয়ে ছুটে আয়। পরেরটা দেখো উঠোনে করি জড়ো আম, তাহলে উঠোনে আম জড়ো করি। পরের দেখো বলেছে মিল করে কথা করো। আম পড়ে টুপটাপ, আম কুড়োয় উঠোনে, আম পড়ে বৈশাখী ঝড়ে, জড়ো হয় আম, গোটা ছেলে মেয়ে ফাটা আম। দেখো এইদিকে আমি উত্তরটা লিখে দিয়েছি, আম পড়ে বৈশাখী ঝড়ে, আম কুড়োয় ছেলে মেয়ে, তারপরে আম পড়ে টুপটাপ, জড়ো হয় উঠোনে, গোটা আম, আর কি হবে ফাটা আম। এর সাথে দেখো আমরা তোমাদের বললাম যে ঝড়, ওটাও ওই পেজটাও আমরা করব, আর তারও অনেক প্রশ্ন করব। দেখো চলে এসেছি আমরা, পেজ নম্বর হচ্ছে এটা একশো সাতান্ন পেজ। কি বলেছে? ঝড় এলো, পথ কই, ওই পথ নয় ওই পথ ধর, চল সব। তো কি বলেছে? গরমকাল, জল আন আম পার, রহিম আর কানাই আয়, হইচই করিস না, আজ রবিবার ছুটির দিন, লালু আয় তুলি আয়, চল মাঠে যাই, মাঠে গিয়ে কি করবে? ঘুড়ি ওড়াই, তারপর কানামাছি খেলা, বিকেলে বল খেলা হবে, দারুণ মজা হবে। এই পেজটার ওপর থেকে আমরা অনেক প্রশ্ন করব। প্রথমে দেখো এখানে এর পরের পেজে তোমাদের একশো আটান্ন পেজে এটার ওপর থেকে এখানে একটা ছক দিয়েছে, এখান থেকে তোমাদেরকে বেছে নিয়ে লিখতে হবে, এটা করে নিই তারপরে আমরা প্রশ্ন করব। কি বলেছে? আজ খুব কি আছে, এখান থেকে বেছে নিয়ে লিখতে হবে, আজ খুব কি হবে? গরম। দেখো গরম ভাষাটা এখানে ছিল। বাইরে চড়া রোদ, রোদের তাপ খুব, ছাতা মাথায় দিয়ে যাও, ঘাম গড়িয়ে পড়ছে, জামা ভিজে গেছে, সবগুলোই দেখো এখানে আছে কিন্তু। শরবত খেলে ভালো লাগবে। পাঁচেরটা দেখো ওই যে কুলফি মালাইয়ের গাড়ি। ছয়েরটা বলেছে মাঠ গরমে ফুটি ফাটা, ফুটি মানে ফেটে গেছে, প্রচুর গরম তো মাঠ ফেটে গেছে। পুকুর শুকিয়ে খটখটে হয়ে গেছে, মানে শুকনো হয়ে গেছে একবারে। পরেরটা দেখো বলেছে বিকেলবেলা কালবৈশাখী ঝড় হতে পারে। নেক্সট বলেছে হাঁসফাঁস ভাবটা তাতে কমবে। এর সাথে আমরা কিছু প্রশ্ন করব।
দেখো চলে এসেছি আমরা প্রশ্নের মধ্যে। কি এলো? কি এলো? ঝড় এলো। কোন কাল? গরমকাল। কি আনতে হবে? জল আনতে হবে। কি পাড়া হবে? আম পাড়া হবে। পাঁচের দেখো কাদের আসতে বলা হয়েছে? রহিম আর কানাইকে আসতে বলা হয়েছে। ছয়, আজ কি বার? আজ রবিবার। সাতের দেখো লালু আর তুলি কোথায় যাবে? লালু আর তুলি কোথায় যাবে? মা। নেক্সট দেখো মাঠে গিয়ে কি ওড়াবে? মাঠে গিয়ে ঘুড়ি ওড়াবে। তারপর কি হবে? তারপর কানামাছি খেলা হবে। নেক্সট করেছি দেখো বিকেলে কি হবে? বিকেলে বল খেলা হবে। এরপর আমরা কিছু শূন্যস্থান পূরণ করব। দেখো করেছি ড্যাশ কাল গরমকাল, রহিম আর কানাই আয়। শূন্যস্থান পূরণে আমি উত্তরগুলো লিখেই দিয়েছি। ড্যাশ করিস না, হইচই করিস না, ওই ড্যাশ ধর, ওই পথ ধর। আজ ড্যাশ বার রবিবার, ড্যাশ দিন ছুটির দিন। তাহলে লালু আর তুলি আয়, চল ড্যাশে যাই, মাঠে যাই, মাঠে গিয়ে ড্যাশ ওড়াই, ঘুড়ি ওড়াই, তারপর ড্যাশ খেলা, তারপর কানামাছি খেলা। দেখো এই পেজগুলোর উপর থেকে আমি তোমাদেরকে অনেক প্রশ্ন দিয়েছি। আগামী দিন তোমাদের জন্য আরও অনেক প্রশ্ন নিয়ে অনেক ভালো ভিডিও নিয়ে তোমাদের জন্য আসতে চলেছি। তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকো এবং ভিডিওগুলো অবশ্যই দেখো এবং সবাই খুব ভালো থেকো।